শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখো না কেন, আশা করছি অনেক অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমি অনেক দিন ভিডিও কথা বলতে পারিনি, কারণ আমার গলায় একটু ব্যথা হয়েছিল, তার জন্য কথাই বলতে পারছিলাম না। দাঁতে ব্যথা, গলায় ব্যথা, সব মিলে ঝুলে আমি কিছুদিন কথা বলতেই পারিনি। তো যাই হোক, তবুও আমাকে অনেক সাপোর্ট করেছো। আমি এমনি একটা মিউজিক দিয়ে ভিডিও দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা সবাই আমাকে সাপোর্ট করেছো, এর জন্য তোমাদের কাছে অনেক আমি কৃতজ্ঞ। তো আজকে আমি এই শ্রাবণ মাসে সবাই দেখি সবুজ চুড়ি পরছে, তো আমারও খুব ইচ্ছা হলো যে যাই আমিও কটা সবুজ চুড়ি পরি। তো ব্যানার্জিতে গেছিলাম বিকালবেলা, আগের দিন বিকালে। তো ওখান থেকে কয়েক কতগুলো চুড়ি কিনে নিয়ে এসেছি, দিয়ে সাবান দিয়ে হাতে সাবান লাগিয়ে চুড়িগুলো পরে নিলাম। কেমন লাগলো আমার হাতে চুড়িগুলো? কেমন লাগছে? যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর যদি আমার নতুন বন্ধু হও, ভিডিওটা ফুল ওয়াচ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে কী হবে বলো তো, পরে আমার নতুন নতুন ভিডিও দেবো, তুমি দেখতে পাবে। তো আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করবে সবাই, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই। এই লজ্জাপতি গাছটা দেখছো, এটা আমি ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, স্টেডিয়ামে গেছিলাম রবিবার দিন, তো ওখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। দিয়ে এই টবে লাগালাম, লাগিয়ে একটু জল দেবো। তো আগের দিন লাগিয়েছি, রবিবারে লাগিয়েছি, তারপরে আজকে কদিন হয়ে গেল, দু তিন দিন হয়ে গেল। তো দেখছি সকালবেলা দেখছি ভালোই আছে, বেঁচে গেছে। তো লজ্জাপতি গাছের পাতায় একটু হাত দিলেই মানে ও লজ্জায় কাতুকুতু হয়ে যায়, ও পাতাগুলো নিয়ে আর মানে গুটিয়ে দেয়। তো যাই, আমার তো খুব ভালো লাগে লজ্জাপতি গাছ। তো টবগুলো না একবারে মাটিতে বৃষ্টি পড়ে, বৃষ্টির ছিটা মাটি ভর্তি হয়ে গেছে, একদম কেমন লাগছে দেখতে। তো টবগুলো গাগুলো ধুয়ে নেব।
বর্ষার জল পেয়ে আমার এই মানিক প্ল্যান্টের পাতাগুলো কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে, চকচক করছে। আজকের ভিডিওটা যারা ল্যাপা পোছা পছন্দ করো তাদের জন্য। আমার উঠোনটা কাদা একদম মানে ইয়ে হয়ে গেছে, মানে ওই যে ইয়ে আছে না তোমার হচ্ছে কেঁচো, কেঁচোতে মাটি তুলে একদম এবড়ো খেবড়ো করে দিয়েছে। আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর রান্নাঘরটা কেমন একদম এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো এখন আর বেশি উঠোনে উনুনে রান্না করাই হচ্ছে না, কেন বলতো ওই যে কাঠগুলো ভিজে গেছে তো। তো আজকে এই একটুখানি রোদ উঠেছে, তো আজকে ভাবছি এই উনুনটা একটুখানি ভালো করে লেপে রেখে দিই, আবার যখন একটু রোদ উঠবে তখন সেদিন রান্না করা যাবে। তো লেপে পুছে এই যে অনেকটাই ইয়ে হয়ে গেল, শুকিয়েও গেছে। এর মধ্যে লেপে পুছে গেছি, আমি স্নান করতে গেছিলাম। বাসি কাজ সেরে চান করে চলে এলাম। এবার যাব রান্নাঘরে রান্না করতে। জল নিয়ে আসি এক কলসি। আর্য পায়েলের বাবা বাজারে গেছে বাজার করতে, কি আনবে জানি না। আমি এদিকে কাজ টাজ সব সেরে নিই, বাসি কাজ তো আমার হয়ে গেছে। চান টান করে পুজো দিয়ে দিলাম, দিয়ে পরে জল নিয়ে এলাম। এবার রান্নাঘরে যাব রান্না করতে। আগে ভাত বসাই, তারপরে দেখা যাচ্ছে কি আনে। চলে এসেছে আর্য পায়েলের বাবা চলে এসেছে বাজার নিয়ে, এনেছে ইলিশ মাছ। এই বছরে এই প্রথম ইলিশ মাছ নিয়ে এলো। এগুলো বেশি বড় নয়, ছোট ইলিশ, খোকা ইলিশ। মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো।
ইলিশ মাছের জন্য বেগুন আর আলু কেটে নেব। কাঁচা লঙ্কা ছিল না, গাছে একটা কাঁচা লঙ্কা ধরেছিল, তো একটা কাঁচা লঙ্কা চিড়ে দেব আর কিছুটা শুকনো লঙ্কা দিয়ে রান্না করব। মাছগুলো ভেজে নিলাম। বেগুন আর আলু কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিলাম। ভেজে জিরে বাটা দিয়ে নুন হলুদ দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা ছিল না, একটাই কাঁচা লঙ্কা ছিল গাছে, গাছ থেকে পেরে নিয়েছি। দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর রান্না আমার হয়ে গেল। এবারে সবাই খেতে বসে যাব। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।